তোমরা সবাই, তোমরা সবাই আমার আপনজন। আমি জানি, আমি জানি জটিলা কতটা শক্তিশালী, ওর সাথে লড়াই করাটা কতটা কঠিন, কিন্তু সেই কঠিন কাজটা যদি আমরা একসাথে এক হয়ে করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা ঠিক পারবো। আমার হয়তো অভিজ্ঞতা নেই, কিন্তু তোমরা তো আছো। তোমরাই আমার শক্তি, তোমরাই আমার সাহস। কারণ তোমরা সবাই, তোমরা সবাই আমার বাবার মতাদর্শ মাথায় রেখে এই লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলে, আর আমিও তোমাদের সাথে এই লড়াইয়ে সামিল হতে চাই। সব কিছুরই তো শেখার শুরু থাকে, তেমনি আমিও শিখব, আমিও শিখব তোমাদের সাথে। এ আমাদের বাঁচার জন্য লড়াই, ন্যায়ের জন্য লড়াই, নিজেদের মাতৃভূমিকে মুক্ত করার জন্য লড়াই। আমাদের এই রাজ্য সুজলা সুফলা শস্য শ্যামলা ছিল, কোনো কষ্ট কোনো দুঃখ ছিল না এই রাজ্যে। সেই সোনার তৈরি রাজ্য শেষ করে দিয়েছে ওই জটিলা। তোমাদের সবার চোখের জল, কষ্ট, বসত বাড়ি হারানোর যন্ত্রণা, সে সব কিছু এক হয়ে আমাদের শক্তি যোগাবে। আগুন তো নিজে থেকে জ্বলে ওঠে না, জ্বালাতে হয়। তেমনি আমরা সবাই এক হয়ে এক হয়ে প্রতিশোধের আগুন জ্বালাবো। তখন দেখব, দেখব অন্যায় আর কতদিন টিকে থাকতে পারে। আর মা বাসুলি চণ্ডী তো আছেনই মাথার ওপর, তিনিও অপেক্ষা করে আছেন এই রূপনগর আবার কবে আগের জায়গায় ফিরে আসবে, আর ওই শয়তানি জটিলার কবে বিনাশ হবে। আর আমাদের আজ থেকে, এখন থেকে এক হয়ে সেই লক্ষ্যের দিকেই এগোতে হবে। তোমরা আমাকে ভরসা করলে, বিশ্বাস করলে তবেই আমি রূপনগরের মাটিকে আবার আগের মতন পবিত্র করে তুলতে পারবো, ওই খোক্ষসদের চিরতরে পরাস্ত করতে পারবো।